হ্যালো এভরিওয়ান, বৃত্ত প্লেলিস্টটির চতুর্থ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জ্যা এবং কেন্দ্র নিয়ে ধারণা। একটি বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই ধারণাটির অর্থ কী? এই ধারণাটির অর্থ হচ্ছে যে আমরা যদি এই বৃত্তটিতে যে কোনো দুটি জ্যা নেই যাদের দৈর্ঘ্য সমান, ধরে নাও যে এবি এবং সিডি, এই জ্যা দুটির মধ্যে AB is equal to CD, অর্থাৎ তাদের দৈর্ঘ্য সমান, তাহলে এই জ্যা দুটির কেন্দ্র থেকে দূরত্ব অবশ্যই সমান হবে। অর্থাৎ ওই এবং ওএফ এদের কেন্দ্র থেকে দূরত্বগুলো একে অপরের সমান হবে। তার মানে আমরা বলতে পারি যদি এবি ইকুয়ালস টু সিডি হয় তাহলে তার অর্থ হচ্ছে যে তাদের কেন্দ্র থেকে দূরত্ব ওই এবং ওএফ একে অপরের সমান হবে। দ্বিতীয় ধারণাটি হচ্ছে এর ঠিক উল্টো। তার মানে কি? তার মানে হচ্ছে যদি আমরা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরত্বে অবস্থিত দুটি জ্যা নেই, অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে সেই জ্যা দুটির পারপেন্ডিকুলার ডিস্টেন্স বা লম্ব দূরত্ব একই হবে, তাহলে সেই জ্যা দুটির বা Chord দুটির দৈর্ঘ্য সমান হবে। তার মানে হচ্ছে যদি আমরা বলি OE is equal to OF, তাহলে আমরা পাবো যে chord AB is equal to chord CD, অর্থাৎ এবি এবং সিডি এই দুটি জ্যা একে অপরের সমান। তাহলে চলো আবার আমরা দেখে আসি, যদি একটি বৃত্তের দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান হয় তাহলে কেন্দ্র থেকে তাদের দূরত্ব সমান হবে, আর যদি কেন্দ্র থেকে দূরত্ব সমান হয় তাহলে তাদের দৈর্ঘ্যও সমান হবে, অর্থাৎ এটি ভাইস ভার্সা।